জুলাইয়ের অভ্যুত্থানের পর যেন ঘুম ভাঙল এক দুঃস্বপ্নে। দেশজুড়ে ঘি ঢালা আগুন, আর সেই আগুনে প্রথম পুড়ল সংখ্যালঘুরা। তারপর শুরু হয় এক সাহসী প্রতিরোধ। ৮ দফা দাবি, অস্তিত্ব রক্ষার আন্দোলন। ঠিক তখনই রাষ্ট্র পতাকা অবমাননার অজুহাতে গ্রেপ্তার করা হয় আন্দোলনের অন্যতম মুখ চিন্ময় কৃষ্ণ দাসকে। কিন্তু প্রশ্ন থেকে যায়, কী ছিল মূল উদ্দেশ্য? ৮ দফা দাবি ভুলুণ্ঠিত করা, নাকি এর আড়ালে লুকিয়ে আছে আরও কিছু? এই ভিডিওতে আমরা দেখব সংখ্যালঘুদের ওপর নেমে আসা সেই অন্ধকার দিনগুলো, চিন্ময় প্রভুর গ্রেপ্তারের পেছনের সত্য আর বিচার ব্যবস্থার প্রশ্নবিদ্ধ ভূমিকা। সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আপনাদের সামনে তুলে ধরব এক ইতিহাস, যেটা কেউ বলতে চায় না, কিন্তু জানাটা দরকার, কারণ সত্য চাপা থাকলেও নিঃশ্বাস নেয়। ৫ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পরবর্তীতে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে রাজনৈতিক ও সাম্প্রদায়িক সহিংসতা বৃদ্ধি পেতে থাকলে আতঙ্ক, হামলা ও ক্ষতিগ্রস্তের শিকার সংখ্যালঘু সম্প্রদায় কর্তৃক বাড়িঘর, মন্দির, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের পরিপ্রেক্ষিতে প্রতিবাদ ও অধিকার আদায়ে ৯ আগস্ট থেকে সমগ্র বাংলাদেশে সংখ্যালঘু অধিকার আন্দোলন শুরু হয়।
বাংলাদেশে নানা দাবিতে সংখ্যালঘু সম্প্রদায়ের বিক্ষোভ সমাবেশ।
দেশের বেশ কয়েকটি জেলায় সনাতন ধর্মাবলম্বীদের মন্দির ও বাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে।
দেশের বিভিন্ন স্থানে সংখ্যালঘুদের উপর অত্যাচার, মন্দির ভাঙচুর, বাড়িঘরে হামলা, অগ্নিসংযোগ, লুটপাট সহ সকল প্রকার নির্যাতনের সঙ্গে জড়িতদের দৃষ্টান্তমূলক বিচার সহ ৮ দফা দাবিতে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন করেছে সনাতন ধর্মাবলম্বীরা।
৪ থেকে ২০ আগস্ট পর্যন্ত বাংলাদেশের সংখ্যালঘুদের উপর ২০১০টি হামলার ঘটনা ঘটেছে। এসব হামলায় নিহত হয়েছেন ৯ জন, এমন তথ্য প্রকাশ করেছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ।
দেশের বেশ কয়েকটি জেলায় সনাতন ধর্মাবলম্বীদের মন্দির ও বাড়িতে।
সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলনে এসব।
সংখ্যালঘু অধিকার আন্দোলন শিক্ষার্থী প্রতিনিধি, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, চেতন সনাতনী নাগরিক ও হিন্দু জাগরণ মঞ্চ সহ বেশ কিছু সংগঠন সম্মিলিতভাবে আন্দোলনটির নেতৃত্ব দিয়ে ৮ দফা দাবি উপস্থাপন করে। আমাদের ৮ দফা দাবি। ১. সংখ্যালঘু নির্যাতনের বিচারের জন্য দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে দোষীদের দ্রুততম সময়ে উপযুক্ত শাস্তি প্রদান, ক্ষতিগ্রস্তদের যথোপযুক্ত ক্ষতিপূরণ প্রদান ও পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। ২. অনতিবিলম্বে সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে। ৩. সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় গঠন করতে হবে। ৪. হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে হিন্দু ফাউন্ডেশনে উন্নীত করতে হবে। পাশাপাশি বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মীয় কল্যাণ ট্রাস্টকেও ফাউন্ডেশনে উন্নীত করতে হবে। ৫. দেবোত্তর সম্পত্তি পুনরুদ্ধার ও সংরক্ষণ আইন প্রণয়ন এবং অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ আইন যথাযথ বাস্তবায়ন করতে হবে। ৬. প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে সংখ্যালঘুদের জন্য উপাসনালয় নির্মাণ এবং প্রতিটি হোস্টেলে প্রার্থনার্থক বরাদ্দ করতে হবে।
৭. সংস্কৃত ও পালি শিক্ষা বোর্ড আধুনিকায়ন করতে হবে। ৮. শারদীয় দুর্গাপূজায় ৫ দিন ছুটি দিতে হবে। ডেইলি স্টারের তথ্যমতে, সরকার ক্ষমতাচ্যুত হওয়ার প্রথম ঘণ্টায় অন্তত ২৭টি জেলায় হিন্দুদের বাড়ি, মন্দির, ব্যবসা প্রতিষ্ঠানে হামলার ঘটনা ঘটেছে। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের তথ্য অনুযায়ী, পদত্যাগে ২ দিনে দেশে ২৯টি জেলায় এবং ৪ দিনে ৫২টি জেলায় সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্যদের ওপর অন্তত ২০৫টি নিপীড়নের ঘটনা ঘটে এবং ৫ থেকে ৯ আগস্ট দেশের ৫২টি জেলায় কয়েক হাজার সংখ্যালঘুদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান ও মন্দিরে হামলা ও ভাঙচুরের পাশাপাশি লুটপাটের ঘটনা ঘটে। প্রথম আলোর অনুসন্ধানে ৫ থেকে ২০ আগস্ট দেশের ৬৪ জেলার মধ্যে ৪৯টিতে সংখ্যালঘুদের ১০৬৮টি ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান ও ২২টি উপাসনালয় হামলার শিকার হয় এবং ২ জন নিহত হন। সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় সনাতনীরা দেশের বিভিন্ন স্থানে হিন্দু মন্দির ও বাড়িঘর হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের প্রতিবাদ কর্মসূচি পালন করেন। ১২ আগস্টেও বাংলাদেশের প্রতিটা জেলায় জেলায় ৮ দফা দাবি এবং আমার মাটি আমার মা ছেড়ে কোথাও যাব না, স্বাধীন দেশে হামলা কেন, প্রশাসন জবাব চাই সহ নানা স্লোগানে প্রতিবাদ কর্মসূচি পালিত হয়। ১৩ আগস্ট বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ, মহানগর সার্বজনীন পূজা committee, Ramakrishna Mission, ISKCON, Bangladesh Christian Association, Bangladesh Buddhist Federation, আদিবাসী নেতাসহ অন্যান্য প্রতিনিধিরা আলোচনায় বসে প্রধান উপদেষ্টার কাছে ৮ দফা দাবি পেশ করেন। প্রধান উপদেষ্টার আশ্বাসে ৩ দিনের জন্য সংখ্যালঘু অধিকার আন্দোলন স্থগিত ঘোষণা করা হয়। ২৫শে অক্টোবর সংখ্যালঘু নির্যাতন বিচারের জন্য ৮ দফা দাবিতে চট্টগ্রাম নগরের লালদিঘি মাঠে গণসমাবেশ করা হয়।
এই ভূমির ভূমিপুত্র, আমরা উড়ে আসিনি, আমরা মুঘল নই, আমরা ব্রিটিশ নই, আমরা ওলন্দাজ নই, আমরা পর্তুগিজ নই, আমরা উপনিবেশিক নই, আমরা এই ভূমির ভূমি সন্তান। আমাদেরকে উৎখাত করার চিন্তা করবেন না।
৩১শে অক্টোবর জাতীয় পতাকা অবমাননার অভিযোগে চিন্ময় কৃষ্ণ দাস সহ ১৯ জনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা করেন ফিরোজ খান নামের এক বিএনপি নেতা। পরে তাকে দল থেকে বহিষ্কার করা হয়। ২২শে নভেম্বর বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের ব্যানারে রংপুর বিভাগীয় মহাসমাবেশ রংপুর নগরের ডিগ্রি কলেজ মাঠে অনুষ্ঠিত হয়। প্রধান বক্তা ছিলেন বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ মঞ্চের মুখপাত্র ও পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী।
বিগত ৫ই আগস্টের পরে সরকার পরিবর্তনের পরে যেখানে আন্দোলন হয়েছে সেখানেই স্বীকৃতি মিলেছে, পরিবর্তন এসেছে। কিন্তু আজকে ৩ মাস হয়ে যাচ্ছে, দৃশ্যমান কোনো অগ্রগতি তো নাই, বরঞ্চ প্রতিটি জায়গায় হিন্দু বাড়ি ঘরে এখনো লুটপাট, অগ্নিসংযোগ চলছে, এখনো চাঁদাবাজি চলছে, এখনো চাকরির ছুটি চলছে। আপনার এই রংপুরে গত এক সপ্তাহের মধ্যেও চাকরির ছুটি হয়েছে প্রশাসনের উপস্থিতিতেই।
অতিশয় দুর্ভাগ্যের বিষয়, এই অবস্থা অপরিবর্তিতভাবে চলতে আছে। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে এই উগ্রবাদী গোষ্ঠীর মধ্যে সঙ্গে সরকারের একটি অংশ, রাজনৈতিক একটি অংশ এবং এই উগ্রবাদী গোষ্ঠী সম্মিলিতভাবে এই বাংলাদেশ থেকে সনাতনী সংখ্যালঘু জনগোষ্ঠীকে উচ্ছেদ করার প্রচেষ্টা চালাচ্ছে।
৮ দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেওয়া হয়। ২৫শে নভেম্বরে চিন্ময় প্রভুকে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ঢাকা বিমানবন্দর থেকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারের পরপরই সারা বাংলাদেশে সনাতনীরা ও হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায়। পরদিন ২৬শে নভেম্বর চট্টগ্রাম ষষ্ঠ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়, যেখানে ম্যাজিস্ট্রেট কাজী শরীফুল ইসলাম তার জামিন আবেদন নাকচ করে কারাগারে প্রেরণের নির্দেশ দেন।
চট্টগ্রামে জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ মামলায় সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত।
তার জামিন আবেদন নাকচ করে কারাগারে পাঠানোর আদেশের পর আদালত চত্বরেই চিন্ময় কৃষ্ণ দাসকে বহনকারী প্রিজন ভ্যানটি ঘিরে ধরে জনতা। এক পর্যায়ে প্রিজন ভ্যান থেকেই চিন্ময় কৃষ্ণ দাস পুলিশের সরবরাহ করা হ্যান্ডমাইকে অনুসারীদের শান্তিপূর্ণভাবে আন্দোলন করার আহ্বান জানান।
রাষ্ট্র স্থিতিশীল হয় এবং শান্তিপূর্ণ সহাবস্থান নষ্ট হয়, আমরা এরকম কিছু করব না। রাষ্ট্র এবং সরকারের বিরুদ্ধে নয়। 5ই অগস্টের অভ্যুত্থানে যে নতুন দেশ নির্মাণের আশা করা হয়েছে, আমরা সনাতনীরা তার অংশীদার। সুতরাং আবেগকে সংযত করে, আবেগকে শক্তিতে পরিণত করে শান্তিপূর্ণ আন্দোলন করবেন এবং আমাদের ৮ দফা দাবি মৌলিক দাবি, এটা অযৌক্তিক দাবি নয়। এটা পরিপূরণ না হওয়া পর্যন্ত আপনারা আন্দোলন চালাবেন, কিন্তু দয়া করে রাষ্ট্রের স্থিতিশীলতা এবং পরস্পরের সৌহার্দ্যপূর্ণ অবস্থান এটাকে গুরুত্ব প্রদান করবেন। এটা আমি আপনাদের সবার কাছে আশা করছি।
চিন্ময় প্রভুর জামিন মঞ্জুর না হওয়ার পর প্রভুর অনুসারীরা আদালত ভবনের সামনে প্রভুর মুক্তির দাবিতে বিক্ষোভ শুরু করেন। পরিস্থিতি মোকাবেলায় পুলিশ লাঠিচার্জ, কাঁদানে gas, sound grenade, tear shell নিক্ষেপ করে। পরে আদালত চত্বরে ভাঙচুর করা হয়, যেটি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সংঘর্ষের পর সহিংস হয়ে ওঠে। সহিংসতার সময় সাইফুল ইসলাম আলিফ নামে এক আইনজীবী
সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, হামলাকারীরা একজনকে আঘাত করছে। আলিফের সহকর্মীরা জানান, এটি নিহত আইনজীবী আলিফ ছিলেন।
কাজ শেষে আদালত থেকে বাড়ি ফেরার পথে এ হত্যাকাণ্ডের শিকার হন সাইফুল ইসলাম। আদালতের বিপরীত দিকে অবস্থিত স্থানীয়ভাবে পরিচিত রঙ্গম গলি বা মেথরপট্টির ভেতরে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যা করা হয় বলে পুলিশ নিশ্চিত করেছে। তার মৃত্যুতে আইনজীবী ও বিভিন্ন সংগঠন দেশজুড়ে পাল্টা বিক্ষোভ করে এবং ইসকন নিষিদ্ধের দাবি জানায়।
চট্টগ্রামে আইনজীবী হত্যার নিন্দা জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এ ঘটনার তদন্ত ও যথাযথ আইনি প্রক্রিয়ার নির্দেশ দিয়েছেন তিনি।
ইসকন এবং হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদও এর প্রতিবাদ জানান।
কে আসলে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, সিসিটিভি ফুটেজ আছে, সেগুলো আমাদের দাবি হচ্ছে সেগুলো আপনারা ভালোভাবে যাচাই বাছাই করুন এবং যারা এটার সাথে জড়িত তাদের সর্বোচ্চ শাস্তি হোক, যাতে এই ধরনের ঘটনা কেউ করতে না পারে। কিন্তু এটাকে ব্যবহার করে যে হিন্দু সম্প্রদায়কে দমন পীড়ন চালানো হচ্ছে এবং আন্দোলনকে স্তব্ধ করে দেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে, এটা সার্বিকভাবে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে এবং একটা স্থিতিশীল পরিবেশ বিনির্মাণের যে একটা সুযোগ ছিল সেটা থেকে হয়তো কেউ দেশকে অন্যদিকে নিয়ে যাচ্ছে।
ওই দিনই চিন্ময় দাসের আইনজীবীরা এ আদেশের বিরুদ্ধে মহানগর দায়রা জজ আদালতে আবেদন করে জামিন চায়, কিন্তু সেদিন শুনানি হয়নি।
জাতীয় পতাকাকে স্যালুট করে কিন্তু সমাবেশটা শুরু করেছিলেন। তো রাষ্ট্রদ্রোহের তো প্রশ্নই আসে না। এই মামলাটা একটা মিথ্যা মামলা এবং এটার ব্যাপারে আমরা সংক্ষুব্ধ, তাই আমরা মহানগর দায়রা জজ আদালতে রিভিশন যাব।
৩রা ডিসেম্বর শুনানির দিন ঠিক করা হয়েছে। ২৮শে নভেম্বর রাজধানীর স্বামীবাগে ইসকন বাংলাদেশের সাধারণ সম্পাদক চারুচন্দ্র দাস ব্রহ্মচারী অনুষ্ঠানে লিখিত বক্তব্যে বলেন,
অনেক মাস আগেই প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরের অধ্যক্ষ লীলারাজ গৌর দাস, স্বতন্ত্র গৌরাঙ্গ দাস এবং চট্টগ্রামস্থ পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসকে সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের দায়ে ইসকনের সাংগঠনিক পদ পদবী সহ ইসকনের যাবতীয় সাংগঠনিক কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হয়।
৩রা ডিসেম্বর মঙ্গলবার চিন্ময় দাসের জামিন আবেদনের শুনানির আগেই আদালত চত্বরে বিক্ষোভ করে আইনজীবীরা। হামলা, ভাঙচুর ও হত্যা মামলার কোনোটিতেই চিন্ময় প্রভুকে আসামি না করায় ক্ষোভ প্রকাশ করে তারা। মহানগর দায়রা জজ আদালতের রাষ্ট্রপক্ষের অন্তত ১০০ আইনজীবী এদিন আদালতে উপস্থিত ছিল। আইনজীবী সমিতির নেতারা সহ অনেক আইনজীবী উপস্থিত ছিলেন।
পরে দেখা যায়, জামিন আবেদনের শুনানির জন্য আদালতে চিন্ময় দাসের পক্ষে কোনো আইনজীবী উপস্থিত হতে পারেনি। চিন্ময় প্রভুর আইনজীবী উপস্থিত হতে না পারায় সময় আবেদনও করা হয়নি। এ সময় রাষ্ট্রপক্ষের আইনজীবী মহানগর দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর মফিজুল হক ভূঁইয়া সময় আবেদন করেন। একই সাথে চিন্ময় দাসের পক্ষে কোনো আইনজীবী না থাকায় পরবর্তী শুনানি ২ জানুয়ারি হবে বলে নির্ধারণ করে আদালত। কেন আইনজীবীরা চিন্ময় দাসের মামলা লড়তে আদালতে ছিল না এর কারণ সম্পর্কে সম্মিলিত সনাতনী জোটের কেন্দ্রীয় প্রতিনিধি আইনজীবী সুমন কুমার রায় বিবিসি বাংলাকে বলেন, আইনজীবী ছিল না তা নয়, কোনো আইনজীবীকে আদালতে দাঁড়াতে দেয়া হয় নাই। সেখানে প্রতিরোধের ঘোষণা দেয়া হয়েছিল। গত ২ দিন বিভিন্ন মামলায় আসামিদের পক্ষে আদালতে শুনানি করতে গেলে বাধার সম্মুখীন হয় আইনজীবীরা এবং সমাবেশ করে যারা লড়বে তাদের গণপিটুনি দেয়ার ঘোষণা দেয়া হয় বলে দাবি করেন সুমন কুমার রায়। এখানে তো প্রাণনাশের হুমকি দেয়া হয়েছে, হুমকি নিয়ে সে কিভাবে দাঁড়াবে আদালতে? আর এটি নামঞ্জুর হলে মামলা প্রত্যাহারের পিটিশন দিব। মামলা প্রত্যাহার হলে নিম্ন আদালতে শুনানির উদ্যোগ নেওয়া হবে। যদি সেখানেও নামঞ্জুর হলে হাইকোর্টে আবেদন করা হবে বলে জানান সুমন কুমার রায়। এটা রাষ্ট্রীয় ষড়যন্ত্র দাবি করে সুমন কুমার বলেন, রাষ্ট্রীয়ভাবেই সে যাতে ন্যায়বিচার না পায়, তাকে যাতে জেলখানায় রেখেই আমাদের ৮ দফা দাবি ভুলুণ্ঠিত করা যায়, সেজন্য ১ মাসের সময় দেয়া হয়েছে। এখানে ন্যায় বিচার আমরা পাই নাই। এর আগে রিগ্যান আচার্য নামে একজন আইনজীবীর ওপর হামলা এবং চেম্বার ভাঙচুর করা হয়েছে বলে জানান তিনি। তার বিরুদ্ধেও মামলা হয়েছে। ২৬শে নভেম্বর চিন্ময় কৃষ্ণ দাসের জামিনকে ঘিরে সংঘর্ষ, ভাঙচুর এবং আইনজীবী সাইফুল ইসলাম আলিফ নিহত হওয়ার অভিযোগে ১১৬ জনের বিরুদ্ধে একটি মামলা করা হয়েছে। এ মামলায় আসামিদের মধ্যে ৭০ জন হিন্দু আইনজীবীকে আসামি করা হয়েছে। এ মামলায় চিন্ময় প্রভুর জামিন আবেদনকারী আইনজীবীকেও আসামি করা হয়েছে। এছাড়া তার পক্ষে আদালতে শুনানি করতে পারেন এমন হিন্দু জ্যেষ্ঠ আইনজীবীরাও এসব মামলার আসামি। ওই দিনই নিহত সাইফুলের বাবা জামাল উদ্দিন বাদী হয়ে ৩১ জনের বিরুদ্ধে হত্যা মামলা করেছেন। হত্যা মামলাটিসহ এখন পর্যন্ত মোট ৫টি মামলা হয়েছে। আইনজীবী হত্যা মামলায় সবাই হিন্দু আসামি, মুসলিম নেই। চট্টগ্রাম আইনজীবী সমিতির পক্ষ থেকে আইনজীবী সাইফুল ইসলাম হত্যা মামলা এবং এ সংক্রান্ত কোনো মামলাগুলোতে যাতে কোনো আইনজীবী অংশ না নেন সে বিষয়ে অনুরোধ করা হয়েছে। ফৌজদারি আইন বিশেষজ্ঞরা বলছেন, কোনো আসামির পক্ষে আইনজীবীকে লড়তে না দিলে তার আইনি অধিকার বিঘ্নিত হয়। ২ জানুয়ারি চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালত চিন্ময় প্রভুর জামিন আবেদন নামঞ্জুর করেন।
জামিন শুনানিতে অংশ নিতে ঢাকা থেকে চট্টগ্রাম আদালতে আসেন সুপ্রিম কোর্টের ১১ আইনজীবীর একটি দল। শুনানি শেষে চিন্ময় কৃষ্ণের জামিন না মঞ্জুর করেন মহানগর দায়রা জজ মোহাম্মদ সাইফুল ইসলামের আদালত।
বিজ্ঞ আদালতে শুনানি হয়েছে, বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে আমাদের এটা নামঞ্জুর করেছেন। আমাদের পরবর্তী কার্যক্রম আইন অনুযায়ী আমরা উচ্চ আদালতে এটা উপস্থাপন জামিন পিটিশনটা। আমরা আমাদের কথা বলেছি, পতাকা কোনো অবমাননা হয় নাই, এতটুকু কথা।
ষড়যন্ত্রমূলকভাবে চিন্ময় দাসকে মামলায় জড়ানো হয়েছে, তিনি সম্পূর্ণ নির্দোষ। চিন্ময়ের আইনজীবী অপূর্ব কুমার ভট্টাচার্য শুনানি শেষে প্রথম আলোকে বলেন, নিম্ন আদালতে জামিন আবেদন নামঞ্জুর হওয়ায় উচ্চ আদালতে আবেদন করা হবে। এরপর ৪ জানুয়ারি হাইকোর্ট একটি রুল জারি করে জানতে চায় কেন তাকে জামিন দেওয়া হবে না। পরে ১৯শে মার্চ হাইকোর্টের একটি বেঞ্চ নির্দেশ দেয় যে ঈদের ছুটির পর এপ্রিল মাসের প্রথম সপ্তাহে এই রুলের ওপর শুনানি অনুষ্ঠিত হবে। চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবী অপূর্ব কুমার ভট্টাচার্য জানান যে ২৩শে এপ্রিল এই রুলের ওপর শুনানি হতে পারে। ২৩শে এপ্রিল পুনরায় পিছিয়ে গেল চিন্ময় প্রভুর জামিন শুনানি। একের পর এক তারিখ পার হয়ে যাচ্ছে, মাসের পর মাস চলে যাচ্ছে। কবে ন্যায় বিচার পাবে চিন্ময় প্রভু, আর কবে সনাতনীদের ৮ দফা দাবি পুনরুজ্জীবিত হবে, এই প্রতীক্ষাতেই আছি। সিনিয়র আইনজীবী প্রবীণ হালদার জানান, আগামী ৩০শে এপ্রিল বুধবার পর্যন্ত সময় চেয়েছে রাষ্ট্রপক্ষ। চিন্ময় প্রভুর গল্প এখানেই শেষ নয়, বরং এখান থেকেই শুরু। এই দেশ, এই সমাজকার হয়ে দাঁড়াবে, ক্ষমতার পাশে না নির্যাতিতদের পাশে? সত্য যদি মুখ বন্ধ রাখে, তবে ইতিহাস কে বলবে? দেখা হবে সত্য সনাতন এর সামনের কোন ভিডিওতে চিন্ময় প্রভুর পাশে। Hare krishna.